দেখুন বন্ধুরা, চিনিগুলো দিয়ে প্রায় অনেকগুলো আমি কোট করে নিয়েছি। এবার দেখাচ্ছি, দেখুন ক্যান্ডিগুলো কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে ক্যান্ডি তৈরি করে দেখাবো। বন্ধুরা, অনেক সময় কি হয়, বাজার থেকে আমরা তরমুজ কিনে আনি, তরমুজটা খেয়ে খোসাগুলো ফেলে দিই। সেই খোসাগুলো না ফেলে কীভাবে সেই খোসাগুলো দিয়ে ক্যান্ডি তৈরি করা যায় বাড়িতে, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, আমি কতগুলো তরমুজের খোসা নিয়েছি। এগুলো কিন্তু বাড়িতে তরমুজটা খাওয়া হয়েছে, খোসাগুলো ছিল সেগুলো আমি রেখে দিয়েছিলাম, ফেলিনি। এই খোসাগুলো দিয়ে আমি আজ ক্যান্ডিটা তৈরি করব। এবার আমি এই খোসাগুলো ছাড়িয়ে নেব। এই অংশটা, সবুজ অংশটা ছাড়িয়ে বাদ দিয়ে দেব। বটি নিয়েছি একটা, বটির সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও করে নিতে পারেন কাজটা। এইভাবে ছাড়িয়ে নেব। পেছনের অংশটা একটু শক্ত আছে, তো এইভাবে বটি দিয়ে ছাড়ালে খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। পেছনের সবুজ অংশটাই দেখুন খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। এইভাবে কেটে নেব প্রথমে। এই যে দেখুন, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি এই রকম কেটে নেব। এই দেখুন, দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই দেখুন, ছোট ছোট টুকরো করে সবগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দেব। পুরোটা একেবারে দিব না, অল্প অল্প দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। তরমুজের খোসার মধ্যে জল তো রয়েছে, আমি আর জল দেব না, এমনি পেস্ট করে নেব। তো একবারে হবে না, দু তিনবারে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই দেখুন, মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, একটা পাত্র নিয়েছি আর একটা ছাঁকুনি নিয়েছি। ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। যদি কোনো গটলা ভাব থাকে তাহলে আলাদা হয়ে যাবে। এইভাবে এই জন্য আমি ছেঁকে নিচ্ছি। এভাবে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, পুরোটা কিন্তু আমি চালিয়ে নিয়েছি। এই দেখুন, এইটুকু এক্সট্রা খোসা বেরিয়েছে, এই খোসাটা আমি ফেলে দেব।
দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। তরমুজের খোসা যে আমি পেস্ট করে রেখেছিলাম, এটা বাটি মেপে দিয়ে দেব। এক বাটি দিলাম, আর দিচ্ছি হাফ বাটি, মোট দিলাম দেড় বাটি তরমুজের খোসার পেস্ট। গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রাখতে হবে। তরমুজের খোসার পেস্ট দিয়েছি দেড় বাটি, তাই আমি চিনিও দিয়ে দেবো দেড় বাটি। দেড় বাটি খোসার পেস্টের জন্য দেড় বাটি চিনি দিতে হবে। এক বাটি দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি, মোট দিলাম দেড় বাটি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করে। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমিও কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে আছি এবং ভবিষ্যতেও থাকব। এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার ফলে প্রায় অনেকটা ঘন হয়ে এসছে। আমি আর একটু ঘন করে নেব। দেখুন, এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দেব হাফ বাটি জল। নিচ্ছি হাফ বাটির থেকেও কম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে জলের মধ্যে গুলে নেব, যাতে কোনো গটলা ভাব না থাকে, তার জন্য ভালো করে গুলে নিতে হবে। জলের সঙ্গে ভালোভাবে কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিয়েছি। দেখুন, এখন পুরো ঘন হয়ে গিয়েছে। আমি এই কর্নফ্লাওয়ার গুলে নেওয়া জলটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো। পুরো কর্নফ্লাওয়ার গুলে নেওয়া জলটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে দেড় বাটি তরমুজের খোসার পেস্টের জন্য হাফ বাটির থেকেও কম নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার গুলে নেওয়া জলটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন, অনেকটা প্রায় ঘন হয়ে এসছে। এবার দিয়ে দেব হাফটা পাতিলেবুর রস। ভালো করে মিশিয়ে নেব। আর দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব।
লেবু রস আর লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন একেবারে লোতে রয়েছে। এখানে আমি একেবারে লাল কালার করার জন্য এখানে নিয়েছি লাল কালারের জেল ফুড কালার, দিয়ে দেবো 1 চামচ। পরে যদি লাগে আবার দেব, প্রথমে 1 চামচ দিয়ে মিশিয়ে নিই, মিশিয়ে নেব। বাজারে যে ফুড কালার পাওয়া যায় সেটা দিয়েও আপনারা করে নিতে পারেন। 1 চামচ দেওয়াতে আমার হয়ে গেল। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এই যে আমি জেল ফুড কালারটা দিলাম, এটা আমি বাড়িতেই নিজে হাতে তৈরি করেছি বিট দিয়ে, কোনো রকম ভেজাল ছাড়াই। এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা আমি এখানে থালি নিয়েছি। থালিতে আগে থেকে আমি ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। এবার আমি এই কড়াই থেকে এই থালার মধ্যে ট্রান্সফার করে দেব। পুরোটা দেব না, পাতলা করে দিতে হবে। এইভাবে থালাটা হেলিয়ে দেব। দেখুন একটা থালিতে হয়ে গেল, তো আরও থেকে গেছে, আমি আর একটা থালিতে নিয়ে নেব। আমি এই থালির মধ্যেও আগে থেকে ঘি লাগিয়ে নিয়েছি। একইভাবে এই থালার মধ্যে আমি ট্রান্সফার করে নেব। এই থালিতেও আমি নিয়ে নিয়েছি। এইভাবে আমি থালিতে মেলে দেব। দেখুন বন্ধুরা, দুটো থালির মধ্যে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার এই থালি দুটোকে ফ্যানের তলায় দুদিন রেখে দেব। দুদিন পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, দুদিন ফ্যানের তলায় আমি রেখে দিয়েছিলাম থালি দুটো, তো দুদিন পরে ফিরে এলাম। এই দেখুন থালিগুলো খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। এই দেখুন হাতে কিন্তু লাগছে না, একবার ভালোভাবে শুকিয়ে গেছে। এই যে উপর করছি দেখুন পড়ছেও না কিছু না, খুব ভালোভাবে সেট হয়ে গেছে এবং ভালোভাবে শুকিয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নেব। প্রথমে এইভাবে কেটে নেব।
লম্বা লম্বি তো কেটে নিয়েছি, এবার এইভাবে কেটে নেব। বন্ধুরা, দুটো থালিতে তো আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি তো সাইজ করে কেটে নিয়েছি। এবার উপর থেকে গুঁড়ো করে নেওয়া চিনি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার একটা আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিস তুলে নিয়েছি। আবার আমি এখানে চিনি গুঁড়ো নিয়েছি, চিনি গুঁড়োর উপরে দিয়ে দেব। বন্ধুরা, গুঁড়ো করে নেওয়া চিনিটা দিয়ে আমি কোট করে নিচ্ছি। এই দেখুন, আমাদের ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে জেলি ক্যান্ডি একেবারে রেডি। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন বন্ধুরা, জেলি ক্যান্ডিগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, চিনিগুলো দিয়ে কোট করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন প্রত্যেকটা। তো এইভাবে আপনারা বাড়িতে তরমুজের খোসা ফেলে না দিয়ে এইভাবে ক্যান্ডি তৈরি করবেন। বাচ্চারা তো খুবই মজা করে খাবে এবং বড়দের খেতে খুবই ভালো লাগে। একটা আপনাদের খেয়েও দেখাচ্ছি যে কেমন হয়েছে টেস্ট। দুর্দান্ত, একবারে চটপটে হয়েছে, টক মিষ্টি, একবারে অসাধারণ। তো এইভাবে আপনারাও বাড়িতে তরমুজের খোসা ফেলে না দিয়ে এইভাবে জেলি ক্যান্ডি তৈরি করবেন। বাচ্চা থেকে বড় একবার সবাই মজা করে খাবে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।